এক জীবন বাজি, তারপরে সবজি বাজি।
শীত আসার আগ পর্যন্ত বাজারটা এমনই করবো আর কি, স্থায়ী হবে না।
কোন জিনিসটার দাম কম আছে আপনি আমার বোঝান? মুরগির, ব্রয়লার মুরগি কোন 1 কেজি মুরগি কিনতে গেলে 380 টাকা, 360 টাকা, 50 টাকা।
সরকার বাজার মনিটরিং করলে যাতে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলা হাতের নাগালে থাকে। এটা
হিমশিম খাচ্ছে, এখন খরচ কম করতে হবে, এভাবে চলতে হবে, কিংবা আয়টা কীভাবে বাড়ানো যায়। তোমার ইনকাম সোর্স এখন যদি একটা থাকে তাহলে পার্শ্ববর্তী আরও কোনো ইনকাম সোর্স দেখতে হবে।
রাজধানীর বাজারে নিত্যপণ্যের লাগামহীন দাম ভোক্তাদের হাঁসফাঁস অবস্থার মধ্যে ফেলেছে। মাছ, মাংস, ডিম থেকে শুরু করে প্রায় সব ধরনের সবজির দাম এখন সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গেছে। চাকরিজীবী মানুষের আয় ব্যয়ের হিসাব মিলছে না, ব্যয় কাটছাট করেও স্বস্তি পাচ্ছে না ক্রেতারা। বিশেষ করে নিম্ন আয়ের মানুষের অবস্থা আরও করুণ হয়ে উঠেছে। গত 2 মাসের ব্যবধানে দেশি পেঁয়াজ, মুরগির ডিম, মাছ ও সবজির দামই অস্বাভাবিক বেড়েছে। বাজারে 70 টাকার নিচে কোনো সবজি নেই। তবে ক্রেতারা বলেন, সরকারের অবহেলা ও বাজার মনিটরিং না করায় দাম বৃদ্ধি পাচ্ছে।
বৃষ্টির কারণে হয়তো বা সবজির দাম উৎপাদন কম হচ্ছে, এই জন্য আপনার তরকারির দামটা একটু বেশি হয়ে গেছে। কেজিতে প্রায় 15 থেকে 20 টাকা বেশি। তরকারি থেকে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো সকল কিছুর দাম আপনার বেশি। সরকার বাজার মনিটরিং করলে যাতে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলা হাতের নাগালে থাকে। এটা
স্বস্তি ফিরেছে সবজির বাজারে। প্রায় সব সবজির দামই সপ্তাহ ব্যবধানে 5 থেকে 10 টাকা কমেছে। শুক্রবার রাজধানীর কারওয়ান বাজারে পটল, ঢেঁড়স, কাঁকরোল, করলা প্রতি কেজি 50 থেকে 60 টাকায় বিক্রি হচ্ছে। তবে দাম বেড়েছে কাঁচামরিচের। সপ্তাহ ব্যবধানে 40 থেকে 60 টাকা বেড়ে কাঁচামরিচ বিক্রি হচ্ছে 160 থেকে 180 টাকায়। দাম কমেছে মুরগিরও। সপ্তাহ ব্যবধানে 10 টাকা কমেছে ব্রয়লার ও সোনালী মুরগির দাম।
ব্রয়লার 170 টাকা কেজি, গেছে সপ্তাহে 180 টাকা বিক্রি করছি, এই সপ্তাহে 170 টাকা, দাম একটু কমছে। সোনালী মুরগি গেছে সপ্তাহে বেচছি 280 300, এই সপ্তাহে 260। লালটার দাম একটু বাড়তি, লালটা 300 টাকা। সরবরাহ বাড়তে আর মাস শেষ তো বেচে কিনা খুবই খারাপ, আমদানি একটু মোটামুটি যাই আছে, কাস্টমার নাই বাজারে। সোনালী দাম গেছে সপ্তাহের তুলনায় এই সপ্তাহে কেজিতে 20 টাকা কমছে।
সিম 140 টাকা, পেঁপে 30 টাকা, করলা 70 80, টমেটো 100। গত সপ্তাহের কথা, গত সপ্তাহে বৃষ্টি ছিল, এই সপ্তাহে বৃষ্টি নাই।
এদিকে দাম অপরিবর্তিত রয়েছে মাছের দাম। আবার দেশীয় প্রজাতির কিছু মাছের দাম বেড়েছে। গত সপ্তাহের তুলনায় অপরিবর্তিত রয়েছে ইলিশের দাম। 1 কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে 2100 টাকায়। বাজারে সংকট রয়েছে নদীর মাছ। সরবরাহ কম থাকায় নদীর মাছ বাজারে তেমন আসছে না বলে জানান বিক্রেতা।
পাবদা 350, ট্যাংরা হলে 600, রুই মাছ 300, আর কাতল মাছ 350, বোয়া মাছ কেজি 500। ইলিশ মাছের দামটা বেশি অতিরিক্ত, আগে তো দাম বাড়নে মাছ বিক্রি কম হইতেছে।
তেলাপিয়া 220 30, পাঙাশ 180 70। মালের আমদানি নাই, আমদানির কারণে এই কারণে মনে করেন একটু দামটা বেশি। আপনার আমদানি থাকলে আরো দাম কমে যাবো গা। বৃষ্টির জন্য তো মাছটা ধরতে পারতেছে না, নদীর মাছ তো এরকম অ্যাভেলেবেল নাই, ওই ইন্ডিয়ান মিন্ডিয়ান মাছ, এগুলো মাছ, চাষ মাছ ছাড়া কোনো মাছ নাই।
বাজারে ডিমের দাম উঠানামা করছে। গত সপ্তাহ থেকে ডজন প্রতি ৫ টাকা দাম বেড়ে ব্রয়লার মুরগির ডিম বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৪০ টাকা, সাদা ১৩০ থেকে ১৩৫ টাকা দামে বিক্রি হচ্ছে। বিক্রেতার দাবি, সরবরাহ কম থাকায় বাড়ছে ডিমের দাম।
সাদাটা বেচতেছি 130 টাকা ডজন, আর লালটা বেচতেছি 135 টাকা ডজন। শীত আসতেছে তো একটু ডিমটা বাড়তি, মাঝে মাঝে আবার 2 দিন আগে ছিল কম ছিল। চাহিদা অনুযায়ী ডিম মানে মোটামুটি পাওয়া যাইতেছে, কিন্তু দরটা একটু হালকা ওঠানামা করতেছে, ডিম পাওয়া যাইতেছে।
এদিকে বাজারে ধস নেমেছে মাংসের বাজারে। গরুর মাংসের দাম কম থাকলেও ক্রেতা নেই বাজারে। আগের তুলনায় বিক্রি কমেছে বলে দাবি করেন বিক্রেতা। খাসি ১১০০ টাকা, ছাগল ১০০০ টাকায় বিক্রি হচ্ছে।
750, 30, 40, মার্কেটে অনেক ক্রেতা শূন্য। এখন বর্তমানে যা তার প্রয়োজন হয় 1 কেজি কিনে, না প্রয়োজন হলে সে কিনে না। মায়ের মা তার ভারত এদিক থেকে যদি আমরা আমদানি করি, আমাদের কিছু আমদানি হইতো, রপ্তানি হইতো, তাহলে হয়তো আমরা আরও জনগণকে আরও ভালোভাবে সেবা দিতে পারতাম। এখন বর্তমানে গরু কেমনে মোটা তাজা করবো এই নিয়ে ব্যস্ত সবাই। এই জন্য আমাদের আরও ওটা যে গরুতে পরিমাণে এত পরিমাণ চর্বি যে ক্রেতাদেরকে দিলেও খারাপ লাগে, নিজেরও তো খাইতে পারি না।
একটা সরকার হলে সরকারে তো মন্ত্রী, মিনিস্টার, তারপর আপনার সংসদ সদস্য সব মিলিয়ে কর্মকর্তা অনেক থাকে, দেখভালের জন্য অনেক লোকজন থাকে, কিন্তু এটা তো নির্বাচিত সরকার না, না এই জন্য দেখভালের লোকজনও কম। এই দিকটায় আর কি ওরা পিছিয়ে আছে। নির্বাচিত সরকার আসলে সব ঠিক হয়ে যাবে আশা করি।
বাজার বিশেষজ্ঞরা মনে করেন, শুধু প্রাকৃতিক দুর্যোগ বা সরবরাহ ঘাটতি নয়, বাজারে ব্যবসায়ীদের সিন্ডিকেট ও তদারকির অভাবও দায়ী। বাজার তদারকি না থাকায় অসাধু ব্যবসায়ীরা অযৌক্তিকভাবে দাম বাড়িয়ে ভোক্তাদের উপর চাপিয়ে দিচ্ছে। আরাফাত হোসেন, Jugerchinta, ঢাকা।